প্রিয় ছাত্রছাত্রীরা, আগামী ইন্টারনাল পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে আজ এই সংক্ষিপ্ত আলোচনায় আমি তোমাদের C C fourteen unit three Syed Mujtaba আলীর দেশে বিদেশে নামক যে গ্রন্থটা পড়িয়েছিলাম, যে ইউনিটটা পড়িয়েছিলাম, সেই ইউনিট ইউনিট থেকে কোন ধরনের কোন টাইপের কোশ্চেন আসতে পারে, ইন্টারনাল পরীক্ষায় কোন কোশ্চেনগুলো আসার সম্ভাবনা, সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্তভাবে। তো ইতিমধ্যে তোমাদের এই দেশে বিদেশে গ্রন্থটার কয়েকটা আলোচনাময় ক্লাস আমি করেছি, তোমরা হয়তো দেখে থাকবে। এখান থেকে আট নম্বরের একটি কোশ্চেন তোমরা পাবে এবং দুই নম্বরের একটি সংক্ষিপ্ত কোশ্চেন পাবে। তো আট নম্বরের কোশ্চেন হিসাবে থাকতে পারে মূলত ভ্রমণ সাহিত্য হিসাবে দেশি বিদেশি গ্রন্থ গ্রন্থটি কতটা সার্থক, এরকম কোশ্চেন আসতে পারে। আবার কোশ্চেন আসতে পারে দেশে বিদেশে নামক ভ্রমণ কাহিনীর ভিতরে যে হাস্যরস আছে, সেই হাস্যরসের হাস্যরস সম্পর্কে আলোচনা করো, এই ধরনের কোশ্চেন থাকতে পারে। আবার বিভিন্ন চরিত্র কেন্দ্রিক কেন্দ্রিক আলোচনা থাকতে পারে, যেমন আব্দুর রহমান চরিত্র থাকতে পারে। আবার কোশ্চেন থাকতে পারে সৈয়দ মুজতবা আলী যে আফগানিস্তান ভ্রমণ করেছিলেন, সেই আফগানিস্তানের সামাজিক দিক, আর্থিক দিক, রাজনৈতিক দিক, মোটামুটিভাবে আফগানিস্তানের বিবরণ থাকতে পারে, এই ধরনের কোশ্চেন থাকতে পারে। আবার এরকম কোশ্চেনও থাকতে পারে যে আফগানিস্তানের ইতিহাস সম্পর্কে কি জানো, এরকম কোশ্চেনও থাকতে পারে। এই যে তিন চারটে কোশ্চেন সম্পর্কে বললাম, মূলত এর থেকেই তোমাদের ইন্টারনাল পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আর দুই নম্বরের প্রশ্ন হিসাবে থাকতে পারে, খুবই সহজ প্রশ্ন থাকবে। এই পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে বিশাল কঠিন কোশ্চেন থাকবে না অবশ্যই, এটা তোমরাও বুঝতে পারছো। মূলত এখান থেকে কোশ্চেন থাকবে দেশে বিশেষ দেশে বিদেশে গ্রন্থটির কোন পত্রিকায় প্রকাশ পেয়েছিল, তার রচনাকাল কি, কোন ধরনের গ্রন্থ এটি, এই ধরনের মোটামুটি কোশ্চেন থাকতে পারে গ্রন্থ কেন্দ্রিক। যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি তোমাদের ইন্টারনাল পরীক্ষার সমূহ কোশ্চেন সম্পর্কে কীরকম প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে একটা মোটামুটি ধারণা দিতে পেরেছি আশা করি। যাই হোক, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, সবাই ভালো থাকো।